Hello everyone, welcome to our channel. আপনাদের অনেকেই জানেন যে গত রাত্রে স্কুল সার্ভিস কমিশন একটার পর এক নোটিফিকেশান জারি করেছে এবং সেখানে প্রথমে তারা গেজেট পাবলিশ করেছে, তারপরে অ্যাডভার্টাইজমেন্ট এসছে এবং তারপরে যে কোন বিষয়ে কত সিট রয়েছে তার লিস্টও চলে এসছে। ফলে এতদিন পর্যন্ত সোশ্যাল মিডিয়াতে আমরা যে সব নানা মুনির নানা মত দেখছিলাম, এটা হতে পারে ওটা হতে পারে, সেগুলোতে ফুল স্টপ করলো আপাতত। এবং আমাদের জন্য একটা clear cut concept, clear cut আমাদের কাছে একটা ভিশন রয়ে গেল আমাদের সামনে, পরিষ্কার বিষয়গুলো আপাতত। সেই বিষয়গুলো যেগুলো আমাদের জন্য গুরুত্বপূর্ণ সেই বিষয়গুলোকে একটু আমরা দেখব, সেই বিষয়গুলোকে একটু আলোচনা করব। প্রথমে যে বিষয়টা আমরা দেখব সেই বিষয়টা হচ্ছে যে গুরুত্বপূর্ণ যে ডেটগুলো বলা হয়েছে, যে তারিখগুলো বলা হয়েছে সেগুলো সম্পর্কে একটু দেখে নেবো আমরা। আমাদের এখানে বলা হচ্ছে যে ফর্ম ফিল আপ শুরু হবে হচ্ছে 16/6/2025 থেকে এবং চলবে 14/7/2025 পর্যন্ত। এটা আগেই বলা হয়েছিল, আমরা জানি এটা। এবং 14/7/2025 পর্যন্ত আমাদের যে পেমেন্ট সেটা করা যাবে এবং পরীক্ষার যে ডেট, যে সময় পরীক্ষা হতে পারে, এক্সাক্ট ডেট তো বলেনি, কিন্তু টেন্টেটিভ একটা টাইম বলে দিয়েছে। টেন্টেটিভ ডেট যেটা রিটেন এক্সামের সেটা বলেছে ফার্স্ট উইক অফ সেপ্টেম্বর, সেপ্টেম্বরের প্রথম সপ্তাহে হতে পারে। এবং যে রেজাল্ট সেটা পাবলিশ করবে বলা হচ্ছে ফোর্থ উইক অফ অক্টোবর, অক্টোবরের ফোর্থ উইকে, চতুর্থ সপ্তাহে তারা রেজাল্টটাও বের করে দেবে। এবং interview first week to third week চলবে নভেম্বরের, এটাও বলা হচ্ছে। টেন্টেটিভ সমস্ত বিষয়গুলো চেঞ্জ হতে পারে ছোটোখাটো কিছু, কিন্তু মোটামুটি এগুলোকেই ধরে আমরা ধরতে পারি যে এই টাইমের মধ্যে সমস্ত কিছু কমপ্লিট হবে। এবং বলা হচ্ছে যে প্যানেল পাবলিশ করা হবে 24/11/2025-এ এবং 29/11/2025 মোটামুটি কাউন্সিলিং কমপ্লিট করিয়ে রেকমেন্ডেশন দিয়ে দেওয়া হবে, এটা বলা হচ্ছে। এগুলো ছিল মোটামুটি আমাদের যে গুরুত্বপূর্ণ ডেটগুলো, যে তারিখগুলো আমাদের জানা প্রয়োজন ছিল। এরপরে যে বিষয়টা আসছে সেটা হচ্ছে যে সিট সংখ্যা। এবার সিট সংখ্যা এখানে ধরে ধরে সমস্তটা আলোচনা করতে গেলে অনেকটা বড় ভিডিও হয়ে যাবে, আমি তার মধ্যে যাচ্ছি না। এখানে যেমন দেয়া রয়েছে, এটা হচ্ছে 9-10-এর, আপনারা দরকার হলে আমাদের টেলিগ্রাম চ্যানেলে যাবেন, সেখানে দেয়া আছে পুরো পিডিএফটা, আপনারা পেয়ে যাবেন বিস্তারিত। এখানে বিভিন্ন সাবজেক্টগুলো দেয়া রয়েছে। টোটাল যেটা বেঙ্গলি মিডিয়াম যেটা রয়েছে সেখানে টোটাল সিট আমরা দেখতে পাচ্ছি 19,948টা সিট রয়েছে এবং ওই 23,212 যেটা রয়েছে ওটা সব কিছু মিলিয়ে, English medium, Bengali medium, Hindi medium, আরও নেপালি মিডিয়াম যেগুলো রয়েছে সেগুলো মিলিয়ে, ফলে আমাদের বাংলা মিডিয়ামে যে সিট রয়েছে সেটা 19,948টা সিট রয়েছে টোটালে। এবং সেখানে আমরা যদি দেখি মেল ফিমেলদের জন্য 14,274টা এবং শুধুমাত্র ফিমেল ক্যান্ডিডেটদের জন্য 5,674টা সিট রয়েছে। এই হচ্ছে আমাদের 9-10-এর হিসাবটা। এবং আমরা যদি আরেকটু দেখি আমাদের 11-12-এর হিসাবটা কি রয়েছে। 11-12-এর যেটা বলছে সেটা যে সিটগুলো রয়েছে সেটা আমি বাংলা মিডিয়ামেরটা বলে দিচ্ছি আপনাদের যে টোটাল কত কী রয়েছে। বাংলা মিডিয়ামে টোটাল রয়েছে হচ্ছে আমাদের দেখা যাচ্ছে যে 11,861টা সিট রয়েছে বেঙ্গলি মিডিয়াম এবং মেল ফিমেল মিলিয়ে। মেল রয়েছে হচ্ছে 10,101টা এবং ফিমেলদের জন্য রয়েছে 1760টা। এই হচ্ছে টোটাল সিট হচ্ছে আমাদের 11-12-এর জন্যে। এরপরে যে বিষয়টা আমাদের জন্য গুরুত্বপূর্ণ সেটা হচ্ছে যে আমাদের ফিজ কী রয়েছে, কত কী দিতে হবে। বলা হচ্ছে যে 9-10-এর জন্য এবং 11-12-এর জন্য যারা জেনারেল রয়েছে এবং ওবিসি রয়েছে তাদেরকে 500 টাকা করে দিতে হবে এবং এসসি এসটি এবং ফিজিক্যাল হ্যান্ডিক্যাপ যারা রয়েছে তাদের জন্য 200 টাকা করে ফিজ রয়েছে। ফলে বোঝা গেল যে আমাদের ফিজ যারা জেনারেল এবং ওবিসি তাদের 500, বাকিদের 200 টাকা করে ফিজ রয়েছে, এক্সামিনেশন ফিজ যেটা দিতে হয় আমাদের। পরবর্তী যে বিষয় সেগুলো হচ্ছে গুরুত্বপূর্ণ আমাদের জন্য। পরবর্তী বিষয় হচ্ছে যে শিক্ষাগত যোগ্যতা কী লাগবে, পরীক্ষার প্যাটার্ন কী হবে, সেই বিষয়গুলো আমরা একটু দেখব। আমরা 9-10-এরটা প্রথমে দেখব। 9-10-এর ক্ষেত্রে শিক্ষাগত যোগ্যতা যেটা চেয়েছে সেটা হচ্ছে বলা হচ্ছে স্নাতক বা স্নাতকোত্তর, হয় গ্র্যাজুয়েশন থাকতে হবে বা মাস্টার্স থাকতে হবে এবং 50% নাম্বার থাকতে হবে সেখানে, এবং সঙ্গে বিএড তো অবশ্যই মাস্ট, এটা থাকতে হবে। অথবা বিএড যদি যাদের নেই, 4 বছরের বিএ ইএড বা বিএসসি ইএড এটা থাকতে হবে, থাকলে পরেও তারা অ্যাপ্লিকেবল, তারা এটার জন্য আবেদন করতে পারবে। এবং আরও কিছু জিনিস বলে দেওয়া হচ্ছে, সেটা হচ্ছে এইখানে যে বিষয়গুলো বাংলা, ইংরাজি, হিন্দি, নেপালি, ওড়িয়া, সাঁওতালি, তেলেগু, এই যে ভাষাগুলো, এগুলো বলা হচ্ছে উচ্চ মাধ্যমিক, মাধ্যমিক, স্নাতকোত্তর, স্নাতক স্তরে পরীক্ষার প্রথম, দ্বিতীয় বা তৃতীয় ভাষা হিসাবে এগুলো নিয়ে পড়ে উত্তীর্ণ হয়ে থাকতে হবে। এবং যেই বিষয়ে আবেদন করবে সেই বিষয়ে স্নাতক পর্যায়ে 300 নম্বর নিয়ে অবশ্যই পড়ে থাকতে হবে, নাহলে পরে কিন্তু হবে না। হয় 300 নম্বর নিয়ে গ্র্যাজুয়েশন করে রাখতে হবে, অথবা যদি কারুর মাস্টার্স থাকে তাহলে তাদের ক্ষেত্রে ব্যাপারটা যে মাস্টার্স থাকলেই হবে। পরবর্তী বিষয় যেটা রয়েছে 11-12-এর ক্ষেত্রে কি বলছে এই যোগ্যতা, বলা হচ্ছে একই ধরনের রয়েছে, শুধুমাত্র আমরা দেখব ওখানে গ্র্যাজুয়েশনটা ছিল, যেহেতু 11-12-এ আমাদের এখানে স্নাতকোত্তর ডিগ্রি লাগবে, অর্থাৎ মাস্টার্স লাগবে, সেখানে 50% তো লাগবে এবং বিএড লাগবে, বা 4 বছরের বিএ ইএড বা বিএসসি ইএড এটার মধ্যে কিছু থাকলে পরেও হবে। এবং একই বিষয় ভাষাগত ব্যাপারটা যেটা বলা রয়েছে, এবং যেই বিষয়ে আবেদন করবে সেই বিষয়ে প্রার্থীকে অন্তত স্নাতকোত্তর অর্থাৎ মাস্টার্স করা থাকতে হবে, কারণ হচ্ছে 11-12-এ মাস্টার্স ছাড়া তো অ্যাপ্লাই করা যায় না, এটা আমরা জানি। ফলে এই হচ্ছে বিষয় 11-12 এবং 9-10-এর যে যোগ্যতা ক্রাইটেরিয়া বলা হয়েছে, কোয়ালিফিকেশান যেটা চাওয়া হয়েছে সেটা। এর পরবর্তীতে বয়স সীমা কী রয়েছে, বয়সের সীমা দেওয়া হয়েছে 21 বছর থেকে 40 বছর পর্যন্ত। নিম্নতম সীমা রয়েছে 21 বছর এবং ঊর্ধ্বতম হচ্ছে 40 বছর, এবং সেটা হিসাব করা হবে 1 জানুয়ারি অনুযায়ী 2025-এ, যেহেতু নোটিশটা এবছর পাবলিশড হয়েছে, 1 জানুয়ারির হিসাবে বয়সের হিসাব করা হবে। SC, ST, OBC, physical handicap যারা রয়েছে তারা রাজ্য সরকারের যে নিয়ম রয়েছে সেটা অনুযায়ী ঊর্ধ্বসীমায় ছাড় পাবে এবং সুপ্রিম কোর্টের নির্দেশ অনুযায়ী যে ছাড়ের কথা বলা হয়েছে সেটাও দেয়া হবে।
শুধুমাত্র পশ্চিমবঙ্গ সরকারের অধীনে ইস্যু করা যে সার্টিফিকেটগুলো রয়েছে এসসি, এসটি বা ওবিসিদের, তাদেরকেই বৈধ হিসাবে গণ্য করা হবে, এটাও বলে দেওয়া হয়েছে। আর অন্যান্য রাজ্যের যারা অ্যাপ্লিকেশন জমা দেবে, যারা অ্যাপ্লাই করবে, তাদেরকে জেনারেল ক্যান্ডিডেট হিসাবেই করতে হবে। এটা নর্মাল বিষয়। অন্য আদার স্টেটে পশ্চিমবঙ্গের ছেলে মেয়ে করতে গেলেও তাদের জেনারেল হিসাবেই করতে হয়। ফলে এই হচ্ছে বয়সের যা জায়গা রয়েছে এবং যে জিনিসগুলো চাওয়া হচ্ছে সেই জায়গাটা। এর পরবর্তী যে বিষয়টা আমরা দেখব সেটা হচ্ছে যেটা আমাদের আপার প্রাইমারি এক্সামের জন্য আমি বলছিলাম যে এখানেও ডিক্লেয়ার করে দিয়েছে যে গেজেট এসছে, সেখানে জানিয়ে দেওয়া হয়েছে আপার প্রাইমারির প্রসেসও কী হতে চলেছে। এখানে বলা হচ্ছে যে অনলাইন আবেদন গ্রহণের শেষ তারিখের পূর্বে এনসিটিই কর্তৃক নির্ধারিত ন্যূনতম শিক্ষাগত যোগ্যতা, অর্থাৎ আপার প্রাইমারির জন্যে এনসিটিই যে এডুকেশনাল কোয়ালিফিকেশান যেটা রেখেছে সেটা আবেদনপত্র লাস্ট যেদিন জমা পড়বে সেদিনের মধ্যে কমপ্লিট থাকতে হবে, না হলে পরে পরীক্ষায় বসা যাবে না। এবং শিক্ষাগত যোগ্যতার পরীক্ষা যেটা টেট, যেটাকে টেট, এটা উত্তীর্ণ হতে হবে এবং সেই টেটটা এনসিটিই দ্বারা নির্ধারিত নির্দেশ অনুযায়ী সংশ্লিষ্ট রাজ্য কর্তৃপক্ষ পরিচালিত হতে হবে। এরপরে আমরা যেটা দেখব সেটা হচ্ছে নবম, দশম এবং একাদশ দ্বাদশের সিলেকশন প্রসিডিওর কী রয়েছে। বলা হচ্ছে যে লিখিত পরীক্ষা হবে একটা ওএমআর ভিত্তিক এবং সেখানে 60 নাম্বার থাকবে, অর্থাৎ 60 নাম্বারের ওএমআর ভিত্তিক পরীক্ষা, তার মানে এমসিকিউ কোশ্চেন হবে। দ্বিতীয় বিষয় যেটা রয়েছে শিক্ষাগত যোগ্যতা। শিক্ষাগত যোগ্যতায় 10 নাম্বার দেওয়া হচ্ছে কিসে না, 10 নাম্বার দেওয়া হচ্ছে স্নাতক বা স্নাতকোত্তর যেটা রয়েছে, এটা আমি বলছি হচ্ছে 9-10-এর ক্ষেত্রে। 9-10-এর ক্ষেত্রে গ্র্যাজুয়েশনে বা মাস্টার্সে যেটাতে বেশি নাম্বার পেয়েছো তার ভিত্তিতে হিসাব করা হবে এবং যারা 11-12-এ বসবে তাদের জন্যে মাস্টার্সে যে নাম্বারটা পেয়েছো তার ভিত্তিতে এই নাম্বারটা ডিস্ট্রিবিউট করা হবে। 8%-এর ওপরে যারা পেয়েছে তাদের জন্য 10 নাম্বার রাখা হয়েছে, 10-এ 10 শিক্ষাগত যোগ্যতা যেটা রয়েছে। যারা 60%-এর থেকে কম এবং 50%-এর বেশি পেয়েছে বা 50% পেয়েছে তাদের জন্য 8 নাম্বার রয়েছে। 50%-এর কম যারা পেয়েছে তাদের জন্য 6 নাম্বার রয়েছে। এবার ধরো এখানে যারা গ্র্যাজুয়েশনের কম রয়েছে, 50%-এর কম রয়েছে বা 60%-এর কম রয়েছে, তারা যদি মাস্টার্সে 9-10-এর ক্ষেত্রে বলছি আমি, যদি মাস্টার্সে তাদের 50%-এর ওপরে থাকে তাহলে পরে তারা মাস্টার্সটা দিয়েও কিন্তু এখানে অ্যাপ্লাই করতে পারবে। ফলে নাম্বারটা কিন্তু তারা গ্র্যাজুয়েশনের ক্ষেত্রে হলে হয়তো দেখা যাচ্ছে 60%-এর কম রয়েছে, সেখানে 8 পাচ্ছে, কিন্তু যেহেতু মাস্টার্সটা দেখাচ্ছে তারা কিন্তু 10ই পেয়ে যাবে সেখানে। এরপরে রয়েছে পূর্ব শিক্ষকতার অভিজ্ঞতা। এটাই হচ্ছে সবথেকে ভয়ঙ্কর জিনিস, সমস্যা এটাকে নিয়েই আসবে। এখানে 10 নাম্বার রাখা হয়েছে, প্রতি এক বছরের জন্য 2 নাম্বার করে দেওয়া হবে, অর্থাৎ প্রত্যেক এক বছরের অভিজ্ঞতার জন্য 2 নাম্বার করে দেওয়া হবে, মোট 10 নাম্বার রয়েছে। এবং এটা নিয়ে কেন সমস্যা আসবে বলছি, কারণ হচ্ছে যে প্যানেলটাকে সুপ্রিম কোর্ট থেকে একটা ভার্ডিক্ট দিয়ে পুরো প্যানেলটাকে বাতিল করে দেওয়া হয়েছে, সেটার ভিত্তিতে তারা যারা চাকরি পেয়েছিল তাদের এক্সপিরিয়েন্সকে কখনো ভ্যালু দেওয়া যেতে পারে বলে মনে হয় না। এখানে প্রশ্নচিহ্ন আসতে পারে এবং এটা নিয়ে একটা সমস্যা তৈরি হবে। এই নোটিফিকেশানের কিছু ক্ল্যারিফিকেশান আবার আসবে, এগুলো নিয়ে আমাদের মাথা ব্যথা করার দরকার নেই। যে শিডিউল দেওয়া হয়েছে আগে পরে একটু হতে পারে হয়তো কোনো কারণে, সেটা হওয়ার সম্ভাবনাও কম। এক্সাম হবে, এর জন্য কোনো কিছু আটকাবে না, এটা নিশ্চিত থাকো। প্রয়োজন হলে যে নোটিশ দেওয়া হয়েছে সেটাকে আবার নোটিশটাকে কিছু কারেকশান করা হবে, এর বাইরে কিছু নয়। এরপরে যেটা রয়েছে, তাহলে পরে এই গেল পূর্ব অভিজ্ঞতা যে 10 নম্বর দেওয়া রয়েছে, এবং ওরাল ইন্টারভিউ যেটা সেখানে 10 নম্বর রাখা হয়েছে, এবং লেকচার যেটা রয়েছে, ডেমনস্ট্রেশন যেটা রয়েছে, ডেমনস্ট্রেশনের জন্য 10 নম্বর রাখা হয়েছে। এই গেল টোটাল নাম্বার। এখানে তার মানে 10 10 20, 30 নাম্বার, 30, আর এখানে 40 নাম্বার, আর আমাদের লিখিত পরীক্ষার জন্য 60 নাম্বার। টোটাল 100 নম্বরের আমাদের পরীক্ষা হচ্ছে এখানে। টোটাল পেপারটা থাকবে 100 নম্বর, টোটাল এক্সাম সিস্টেমটা থাকবে হচ্ছে 100 নম্বরে, যার মধ্যে 60 নম্বর লিখিত পরীক্ষা, বাকিটা এই প্রসেসগুলোর মধ্যে দিয়ে ডিস্ট্রিবিউট করা হবে নাম্বার। পরবর্তী বিষয় যেটা আমরা দেখব সেটা হচ্ছে যে আপার প্রাইমারি যেটা রয়েছে সেখানে কি প্রসেস রয়েছে। আপার প্রাইমারির ক্ষেত্রে শিক্ষাগত যোগ্যতার নম্বর কি রয়েছে, স্নাতক স্তরে অর্থাৎ গ্র্যাজুয়েশনের জন্য 10 নাম্বার, এখানে যে নাম্বার পাবে তার ভিত্তিতে। টেট ওয়েটেজ যেটা রয়েছে, টেটের ওয়েটেজ যেটা রয়েছে তাতে 40 নাম্বার দেওয়া থাকবে। রিটেন এক্সামিনেশন যেটা হবে, ওএমআর বেসড একটা এক্সামিনেশন হবে, সেটা 25 নাম্বারের হবে, এমসিকিউ হবে, কতগুলো কোশ্চেন থাকবে বলতে পারছি না এই মুহূর্তে। ওরাল ইন্টারভিউয়ের জন্য রাখা হয়েছে 15 নাম্বার, ডেমনস্ট্রেশনের জন্য রাখা হয়েছে 5 নাম্বার, এবং এখানেও শিক্ষকতার অভিজ্ঞতার জন্য নাম্বার রাখা হয়েছে 5 নাম্বার রাখা হয়েছে। আগে যেটা 2 নাম্বার করে প্রতি বছরের হিসাবে দেওয়া হচ্ছিল, আপার প্রাইমারির ক্ষেত্রে সেটা প্রতি বছরের জন্য অভিজ্ঞতার জন্য 1 নাম্বার করে দেওয়া হবে। এই হচ্ছে আপার প্রাইমারির ক্ষেত্রে নিয়োগের যে বিষয়টা রয়েছে তার কি রয়েছে সেই বিষয়টা। এবার একটুখানি আমাদের দেখে নেওয়া যাক যে এসএলএসটির যে প্যানেল হবে এবং যে ক্যান্ডিডেটকে সিলেকশন প্রসেস রয়েছে সেটাতে কিছু গুরুত্বপূর্ণ বিষয় রয়েছে যেগুলো বলা রয়েছে, সেই বিষয়গুলো একটু আমরা দেখে নেব। যে প্রথমত যে বলা হচ্ছে যে ডুপ্লিকেট একটা ওএমআর, অর্থাৎ যে ওএমআর শিট তার একটা ওই কার্বন কপি, ডুপ্লিকেট মানে কার্বন কপি আমাদেরকে দেওয়া হবে, এটা তো আগে থেকেই এগুলো বাজারে খবর ছিল। আচ্ছা, লিখিত পরীক্ষা যেটা হবে তার আনসার কি কমিশন সাইটে আপলোড করে দেবে এটাও বলেছে, এবং যেদিনকে আনসার কি দেওয়া হবে তার 5 দিনের মধ্যে চাইলে পরে চ্যালেঞ্জ করা যাবে, কোনো উত্তর যদি মনে হয় ভুল হয়েছে সেটাকে চ্যালেঞ্জ করা যাবে। যত শূন্যপদ রয়েছে বলা হচ্ছে তার 1.6 গুণ, অর্থাৎ প্রত্যেকটা শূন্য পদের জন্য 1.6 গুণ করে ইন্টারভিউয়ে ডাকা হবে বলা হয়েছে। আচ্ছা, প্যানেল যেটা তৈরি হবে তার বৈধতা যেটা বলা হচ্ছে সেটা হচ্ছে যে প্যানেলের ভ্যালিডিটি থাকবে হচ্ছে কাউন্সিলিং প্রথম যেদিন হবে তারপর থেকে 1 বছর, যে তারিখে প্রথম কাউন্সিলিং কন্ডাক্ট করা হবে তারপর 1 বছর প্যানেলের ভ্যালিডিটি থাকবে। এবং এখানে এটাও বলা হয়েছে যে যদি পরবর্তীতে মনে হয়, অর্থাৎ কমিশন যদি মনে করে তাহলে পরে সরকারের কাছ থেকে পূর্ব লিখিত অনুমতি নিয়ে, পূর্ব অনুমতি নিয়ে লিখিতভাবে ঘোষণার মাধ্যমে 6 মাস পর্যন্ত ম্যাক্সিমাম এটাকে ভ্যালিডিটিটাকে বাড়াতে পারে। এই হচ্ছে মেন বিষয় যেগুলো আমাদের এই যে নোটিশটা এসছে সেখানে বলা হয়েছিল। এবং আরও একটা বিষয় পরিষ্কার বলে দেওয়া হয়েছে যে কোনো রকমের যদি ভুল হয় তাহলে কারেকশানের ডেট দেওয়া হবে না, এটা একদম নোটিশে বলে দেওয়া হয়েছে। ফলে ফর্ম ফিল আপটা খুব সাবধানে করবে, যত্ন সহকারে করবে। এবং আর সবথেকে বড় বিষয় যেটা, সেটা হচ্ছে যে সময় খুব কম, কারণ হচ্ছে 3 মাস মতো সময় পাবো, 4 মাসও সময় পাচ্ছি না। ফলে সেই টাইমটাকে ব্যবহার করো, সেই টাইমটাকে যত ভালো করে ব্যবহার করতে পারবে, কারণ হচ্ছে এমনিই সময় কম, না হলে পরে কিন্তু প্রবলেমে পড়বে। 10 বছর বাদে, 9 বছর বাদে একটা সুযোগ এসছে, এই সুযোগটাই হতে পারে যে অনেকের লাইফের শেষ সুযোগ। এরপরে তুমিও জানো না, আমিও জানি না কবে আবার এক্সাম হবে। ফলে কে কী বলছে ভুলে যাও, নিজের প্রিপারেশানে মনোযোগ দাও, মানে সূর্যের মুখ দেখা বন্ধ করে দাও, তবে গিয়ে সাকসেস পাবে। আজকের মতো এটুকু, পরের কোনো ভিডিওতে তোমাদের সঙ্গে দেখা হচ্ছে, অন্য কোনো আর একটা বিষয় নিয়ে আসবো।